বিনিয়োগ একটা আর্ট, বিনিয়োগ একটা দক্ষতা। বিনিয়োগ মানে বর্তমানকে কাজে লাগিয়ে সামনের দিনে ভালো কিছু রিটার্ন আশা করা। শেয়ার বাজারে বিনিয়োগ করে আর্থিক স্বাধীনতা অর্জন করতে চাইলে আপনাকে বাংলাদেশের শেয়ার বাজার কিভাবে কাজ করে তা একটু জানা ও বোঝার চেষ্টা করতে হবে। আমাদের দেশ সহ বাইরের দেশে যারা শেয়ার বাজার এক্সপার্ট রয়েছে তারা আপনাকে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন করতে বলবে। আমি শেয়ার বাজার একদমই এক্সপার্ট না, তবে আমি আমার বাস্তব অভিজ্ঞতা দেখেছি পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন সবসময় আমাদের দেশে ভালো কাজ করে না। খুব সহজে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন এমনটা বোঝায় যে সকল টাকা অনেকগুলো সেক্টরে অনেকগুলো কোম্পানিতে বিনিয়োগ করা। তবে আপনি যখন একটা বড় অ্যামাউন্ট শেয়ার বাজারে বিনিয়োগের জন্য আনবেন, তখন যদি আপনি অতিরিক্ত পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন করে ফেলেন, তখন দেখবেন কিছু শেয়ারে আপনি লাভ করছেন, আবার কিছু শেয়ারে লস হচ্ছে। দিন শেষে লসের পরিমাণটাই বেড়ে যাবে। আমার মতে আপনি যত টাকায় বিনিয়োগ করেন না কেন, কোনোভাবেই পাঁচটা বা এর থেকে বেশি কোম্পানিতে বিনিয়োগ করা ঠিক না, পাঁচটার মধ্যে থাকতে হবে। শেয়ার বাজারে বড় অ্যামাউন্ট বিনিয়োগ করতে চাইলে এমন টাকায় বিনিয়োগ করা উচিত যা কমপক্ষে দুই থেকে এক বছরের মধ্যে আপনাকে তুলতে হবে না। দেখুন, লক্ষ্য ছাড়া একটা জাহাজ হয়তো সমুদ্রে ভেসে থাকতে পারবে, তবে সেই জাহাজ কোনোদিন কূলে যেতে পারবে না। ঠিক তেমনি শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করলেই হবে না, আপনাকে লক্ষ্য ঠিক রাখতে হবে। অর্থাৎ যেই টাকা আপনি বিনিয়োগ করতে চান তার উদ্দেশ্য বুঝতে হবে। আপনি যদি মাসিক খরচের জন্য টাকা বের করতে চান তাহলে একরকম হিসাব, আর যদি আপনি একটা নির্দিষ্ট সময় পরে লাভ লসের হিসাব করবেন তাহলে আর একটা হিসাব। আমাদের মনে রাখতে হবে স্টক মার্কেটে শেয়ার কেনা সব থেকে সহজ একটা কাজ এবং কাঙ্ক্ষিত লাভে শেয়ার সেল করা ঠিক এর উল্টো। এই কঠিন কাজটা তখনই সহজ হবে যখন আপনি মার্কেট সম্পর্কে ভালো ধারণা নিয়ে জেনে বুঝে বিনিয়োগ করতে পারবেন। আপনি যদি যথেষ্ট সময় দিতে না চান তাহলে এক্সপার্ট কারো সাহায্য নিতে পারেন। দেখুন, শেয়ার বাজারে টাকা খাটানো একটা বিনিয়োগ, তবে এটা চলমান একটা বিনিয়োগ। এই চলমান বিনিয়োগ থেকে কাঙ্ক্ষিত লাভ ঘরে তুলতে চাইলে সঠিক পূর্ব পরিকল্পনার কোনো বিকল্প থাকবে না। শেয়ার বাজারে বিনিয়োগ সম্পর্কে আপনার কোনো তথ্যের দরকার হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।